একদিন গভীর জঙ্গলে এক বাঘ বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ একটি ছোট পিঁপড়ে তার গায়ে উঠে পড়ল। বাঘ রেগে উঠল, তুই এত ছোট, সাহস কি করে হল আমার গায়ে উঠিস? পিঁপড়ে শান্তভাবে বলল, আমি তো তোমাকে বিরক্ত করিনি, বাতাসে উড়ে এসেছিলাম, ক্ষমা চাইছি। বাঘ হেসে বলল, তুই আমার সামনে ক্ষমা চাইছিস? তোকে আমি এখনই মাটিতে চেপে মারব। পিঁপড়ে কিছু না বলে চলে গেল। কিছুক্ষণ পর সে ফিরে এলো আরও অনেক পিঁপড়ে নিয়ে। তারা সবাই একসাথে বাঘের শরীরে উঠে পড়ল। কেউ কানের ভেতরে ঢুকল, কেউ লেজে কামড় দিল, কেউ পায়ে। বাঘ ব্যথায় ছটফট করতে লাগল। সে গড়াগড়ি খেতে লাগল, ডালপালা ভাঙতে লাগল, গর্জন করতে লাগল, কিন্তু কিছুতেই পিঁপড়েদের ঠেকাতে পারল না। শেষে বাঘ দৌড়ে জঙ্গলের বাইরে পালিয়ে গেল। পিঁপড়েরা তখন হেসে বলল, আমরা ছোট, কিন্তু একতা থাকলে বড় শত্রুকেও হারানো যায়। এই গল্প থেকে আমরা কি শিখলাম? ছোট বলে কাউকে অবহেলা করতে নেই।